পর্তুগাল সরকারের প্রধান বিরোধী দল ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট বা রিগ্রুপামেন্ট ফ্যামিলির ক্ষেত্রে নিয়ন্ত্রণ চান, এমনকি তারা পার্লামেন্টে নিয়ে একটি প্রস্তাবও দিবেন। এবং এর ঠিক প্রতিক্রিয়ায় ইতিমধ্যে অ্যান্টনিও লেতো আমারও বা আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বলেছেন তারা ইতিমধ্যে এই বিষয়ে তারা পদক্ষেপ গ্রহণ করেছেন, যা আপনাদেরকে গত সপ্তাহে আমরা জানিয়েছিলাম। এই নিয়ে আমরা যারা এখানে পর্তুগালে আছি, নিয়মিত আছি, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টে যারা চিন্তা করছে আসলে কি আমরা পরিবার আনতে পারবো, এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আমাদের আজকের আয়োজনে। তাছাড়া অনেকে জানতে চেয়েছেন যে তারা ৩রা জুনের পরে যারা আইমা এসেছিলেন এবং আইমাতে গিয়েছেন তাদের ভবিষ্যৎ কী হবে, তাদের ফালতা আসছে, এই নিয়ে আপনারা জানতে চেয়েছিলেন। একই সাথে সাথে ফ্যামিলি CARD RENEW নিয়ে আপনারা অনেকে প্রশ্ন তুলেছেন, যদিও এই বিষয়ে গত সপ্তাহে বলেছি। আচ্ছা, আজকে নতুন করে কিছু বিষয় আপনারা প্রশ্ন তুলেছেন, সে নিয়ে আপনাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করব। অপারেশন সাইপ্রেসা অর্থাৎ সড়কের নিরাপত্তায় জিএনআর অলরেডি একটি অভিযান শুরু করেছে। যারা রাস্তায় গাড়ি চালাবেন তাদের সতর্কতা নিতে হবে এবং আগামী 2 দিন পর্তুগালের আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকবে, বিশেষ করে উত্তরাঞ্চলে একটি ঝড়ো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ নিয়ে আমরা বিস্তারিত শুনবো। আজ 9 জুন সোমবার, আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আপনি যদি মনে করেন যে আপনি অন্যের উপকারে এগিয়ে আসবেন, তাহলে আর দেরি না করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, এই তথ্যগুলো পেতে অপরকে সহযোগিতা করবেন। তাছাড়া আপনারা যারা দেশে টাকা পাঠাবেন তাদের জন্য কিছুটা বাড়তি উপায় রয়েছে, শুনুন বিস্তারিত। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত 60টিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্রাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই 2.5% প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন FP। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে 20 ইউরো, ইউকে থেকে পাঠালে 20 পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে $20, এমনকি দুবাই থেকে পাঠালে 50 দেরহাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময়ে যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। আমরা যেটা বলছিলাম যে পর্তুগালের প্রধান বিরোধী দল সেগা রেগুলার ফ্যামিলির বা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে নিয়ন্ত্রণ আরোপ করতে চায়, যদিও গত সপ্তাহে সরকার কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছিল। এমনকি সেগার আজকের যে প্রতিক্রিয়ায় অ্যান্টনিও লেতো আমারও বা আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী তিনি বলেছেন যে তারা ইতিমধ্যে এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করতে যাচ্ছেন, এটি নিশ্চিত করেছেন। এবং এই বিরোধী দল বা সেগা এই বিষয়ে একটি ফেক নিউজ ছড়াচ্ছে, কেননা তারা সেই গত 3রা জুন পর্তুগালের যে নতুন মিশন কাঠামোর বা ইসুতরা মিসা বা যে একটি অভিবাসন পরিকল্পনা ছিল এক বছর পূর্তি উপলক্ষে, তারা এই বিষয়টি নিশ্চিত করেছে। তাছাড়া সেগার দলনেতা আন্দ্রে ভেন্তুরা সংবাদ মাধ্যমকে বলেছেন যে তারা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এটি বন্ধ রাখতে চায়, অর্থাৎ সরকার যতদিন পর্যন্ত এই যে নবায়ন প্রক্রিয়া, নবায়ন না দুঃখিত, যারা নিয়মিতকরণ প্রক্রিয়া, সরকার যে একটা এক্সট্রা মিশন কাঠামো রয়েছে, যে অভিবাসীরা পর্তুগাল অভ্যন্তরে রয়েছে সবাইকে নিয়মিত শেষ না করা পর্যন্ত তারা কোনোভাবেই এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণটা বজায় রাখতে চায় এবং কি তারা এই নিয়ে পার্লামেন্টে একটি খসড়া আলোচনা প্রস্তাব উপস্থাপন করবে। যাই হোক, আমরা যারা পর্তুগাল অভ্যন্তরে রয়েছি, যারা নিয়মিত হতে পেরেছি, তাদের কিন্তু আইনগত অধিকার রয়েছে। অর্থাৎ এমনটা নয় যে আমরা এই বিষয়টাকে উপস্থাপন করছি, আমাদের একটা বাড়তি আবদার করছি, তা না। আমরা এখানে এসেছি এই আইন অনুযায়ী আমার পরিবার আনার কিন্তু আইন পর্তুগালের যে আইন দিয়ে আমি নিয়মিত হয়েছি সেই আইনই কিন্তু আমার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের রিকোয়ারমেন্ট ফ্যামিলির ক্ষেত্রে এটা নিশ্চয়তা প্রদান করে। তো যাই হোক, এটা আমাদের অধিকার রয়েছে। এখন আমরা এই বিষয়গুলো ইতিমধ্যেই কিন্তু জানতে পেরেছিলাম যে সরকার আসলে এত কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছে। আমরা প্রতিবাদ সমাবেশ করেছি, অনেকে বলেছেন যে এটা সিস নিয়ে করেন, কিন্তু না, কেননা কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আওয়াজ তুলতে হয়। দেখুন, সিস নিয়ে কিন্তু ইতিমধ্যে আইমা বলেছে যে তারা পদক্ষেপ গ্রহণ করছে, একটা একটা ফাইল তারা অ্যানালাইজ করবে। এমনকি রিবন্ত ফ্যামিলিয়ার নিয়ে কিন্তু দেখে ইতিমধ্যে আলোচনা হয়নি, এখন কিন্তু আলোচনা হচ্ছে। তো আমরা সেই প্রতিবাদ সমাবেশে কিন্তু আমাদের অন্যতম প্রধান বিষয় ছিল রিগুরন্ত ফ্যামিলিয়ার। সেই আন্দোলনে সিসের মানুষ বেশি গিয়েছে, সেই কারণে আপনাদের মনে হয়েছে যে সেই আন্দোলনটা আসলে সিসের আন্দোলন তা নয়, আমাদের সেই আন্দোলনের বিষয়বস্তু ছিল রিগুরন্ত ফ্যামিলিয়ার, সিসের সমস্যা, এমনকি কার্ড রিনিউর সমস্যা। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে কিন্তু আমাদের অগ্রগতি। আমরা চেষ্টা করব আপনাদের যেসব সমস্যা আছে সেই সমস্যার সমাধানে কাজ করতে, কেননা আমরা যারা এখানে নিয়মিত আছি এটা আমাদের একটা মানবিক অধিকার। এমনটা নয় যে আমাদের সাথে কেউ আমাদেরকে সহায়তা করছে বা আমাদেরকে অনুগ্রহ করছে। আমরা এদেশে আছি, এদেশে অর্থনীতিতে অবদান রাখছি, সুতরাং আমাদের যে অধিকারগুলো রয়েছে এদেশের সংবিধান, এদেশের আইন, সেই অনুযায়ী আমরা আমাদের অধিকারগুলো পেতে সচেষ্ট হব। আপনারা এ নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নাই। আমরা স্টেপ বাই স্টেপ এই বিষয়ে আলোচনা করবো এবং আমাদের যে করণীয়গুলো রয়েছে আমরা সেই করণীয়গুলো করলেই আশা করছি এই বিষয়ে আমাদের কোনো প্রতিবন্ধকতা আসবে না। কেননা রাজনীতিতে অনেকগুলো বিষয় থাকে, কিন্তু সে নিয়ে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের অধিকারগুলো আমাদেরকে বুঝতে হবে, তাহলে কিন্তু আমরা সেই আমাদের অধিকারগুলো আদায় করতে পারবো। যাই হোক, এ নিয়ে আমরা বিস্তারিত সামনে আরো বলবো। এদিকে আপনারা ৩রা জুনের পরে যারা এসেছিলেন এবং কি 70 করতে পারেন নাই বা 70 করতে পারেন নাই বা ৩রা জুনের পরে এসেছিলেন, এদেরকে অনেকেই ফালতা দিচ্ছে যে তাদের ফাইল বাতিল করছে। দেখুন, তাদেরকে নিয়ে আসলে কোনো কিছু বলার নেই, বা এই সময় সরকারও কিন্তু নতুন কোনো পরিকল্পনা তারা করেনি। একটা বিষয় যেটা ইনিশিয়েটিভ লিবারেল করেছিল, ৩রা জুনের আগে যারা এসেছিলেন তাদের 12টা ট্যাক্স যাওয়ার পর সেক্ষেত্রে হয়তো আপনাকে নিয়মিত হিসেবে গণ্য করবে। তবে অনেকেরই যাদেরকে ফালতা দিয়েছে তাদের কিন্তু কারো 12টা ট্যাক্স হয়নি, অর্থাৎ যদি 12টা ট্যাক্স হয় সেক্ষেত্রে হয়তো বা আপনাকে নিয়মিত করে নিতে পারে। তো এই বিষয়ে কোনো নির্দেশনা নেই। এই বিষয়ে যদি বাড়তি কোনো বিষয়ে জানতে পারি বা এই বিষয়ে কোনো করণীয় জানতে পারি, সেক্ষেত্রে আপনাদের জানাবো। তবে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে আপনারা যেখানে কাজ করছেন জব কন্টিনিউ রাখুন, কেননা জব কন্টিনিউ না রাখলে, জব কন্টিনিউ না থাকলে কিন্তু সহজে কিন্তু অনিয়মিত অভিবাসী হিসেবে আপনাকে এদেশ থেকে তারা পদক্ষেপ গ্রহণ করতে পারে। তো সুতরাং আপনারা যারা নতুনভাবে বিষয়ে করণীয় কোনো কিছু জানা নেই, তবে আপনারা জব কন্টিনিউ রাখুন। আশা করছি হয়তো 12টা ট্যাক্স হলে সরকার যে ইনিশিয়েটিভ লিবারেলে গত বছরে যে একটা আইন তৈরি করেছিল, সেই আইনের আওতায় হয়তো আপনারা নিয়মিত হতে পারবেন বা আপনাদের বিষয়গুলো আবার পুনর্বিবেচনা করা হতে পারে। এদিকে আপনাদের ফ্যামিলি, আপনার কার্ড নিয়ে অনেকে জানতে চেয়েছেন। আমি ইতিমধ্যে বলেছি যে গত সপ্তাহে আমরা বলেছি যে সরকার একটি মেগা অপারেশন করতে পারে। সরকারের যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অ্যান্টনি আমারও তিনি নিশ্চিত করেছিলেন যে কার্ড রিনিউর বিষয়েও কিন্তু একটি তারা একটি পদক্ষেপ গ্রহণ করবে, যে একটি বড় আকারে মেগা অপারেশন চালু করবে, যাতে এলো অনেক জমে থাকা কার্ডগুলো যাতে তারা নবায়ন করতে পারে। তবে এই নিয়ম জমে থাকার জন্য তবে তাদের একটু সময় লাগবে, যেহেতু 30শে জুন পর্যন্ত আমাদের মেয়াদ আছে। সরকার এই বিষয়ে তারা কি পদক্ষেপ নেবে সে বিষয়ে তারা পর্যালোচনা করছে। যদি এক্সটেনশন করে হয়তো বা আবারও সেই সুতরাং মিশরের মতো আমাদের এই বিষয়টিও কিন্তু সে হয়তো ডিসেম্বর পর্যন্ত আবারও বর্ধিত করতে হতে পারে। তবে যেটা হয়তো পার্লামেন্টে বসলে এই বিষয়ে হয়তো মন্ত্রিসভার নতুন বৈঠকে এই বিষয়গুলো আমরা জানতে পারবো। সুতরাং দুশ্চিন্তা করার কোনো কিছু নেই, একটা সলিউশন আসবে। কেননা সরকার এই বিষয়ে তাদের নজরে আছে যে আসলে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এবং বিশেষ করে যারা উবের বোল্ট করেন তাদের জন্য একটু সমস্যা। তাদেরকে ইতিমধ্যে আপনারা অনেকেই নোটিশ পেয়েছেন যে 30শে জুনের মধ্যে আপনার কার্ডের মেয়াদ শেষ হবে, এবং উবের বোল্টও কিন্তু এই বিষয়গুলো জানে। তো সুতরাং দুশ্চিন্তা না নিয়ে আপনারা আপনাদের স্বাভাবিক কর্মকাণ্ড করুন, এবং সরকার এটা নিশ্চিত যে সরকার একটি বড় একটি মেগা অপারেশন করবে এই কার্ডগুলো renew করার জন্য। অর্থাৎ সেই যারা আইমা সেন্টারে গিয়েছিল তারা বিভিন্ন মহাত্মা গান্ধী বা বিভিন্ন জায়গায় বায়োমেট্রিক দিয়েছিল, এমন একটি প্রসেস করা ছাড়া উপায় নেই। কেননা CARD RENEW পেন্ডিং আছে প্রায় 3,74,000-এরও বেশি। যাই হোক, এ বিষয়ে আমরা হয়তো সামনের দিকে আরো বিস্তারিত জানতে পারবো। এদিকে জিএনআর সড়কের নিরাপত্তার জন্য অলরেডি একটি তারা অপারেশন চালু করেছে 2000 সাইপ্রেসে। ইতিমধ্যে এটি 5টি অপারেশন তারা করেছে, এটি ষষ্ঠতম অপারেশন। বিশেষ করে প্রায় 60% দুর্ঘটনা কিন্তু ঘটছে এই অতিরিক্ত গতির কারণে। তো সুতরাং আপনারা চেষ্টা করবেন যারা গাড়ি চালান নিয়ন্ত্রিত করবেন। তাছাড়া অনেক সময় একটি ফোন দেখা এবং অ্যালকোহলের জন্য, যদিও আমাদের ক্ষেত্রে এটা বেশি বেশি না, অবশ্যই ফোনের জন্য অনেকে জরিমানার সম্মুখীন হচ্ছেন। তো সড়কে জিএনআর এবং পিএসপি বা রোড ট্রান্সপোর্ট অথরিটি তারা সজাগ দৃষ্টি রয়েছে। আপনারা যারা রাস্তায় গাড়ি চালাবেন এই বিষয়টি নিশ্চিত করবেন। কেননা সড়কে আপনি যদি নিরাপদভাবে গাড়ি চালাতেন আপনার জন্য যেমনটি নিরাপত্তা, এবং অন্যান্য উতেন যারা রয়েছে সড়কে যারা রয়েছেন পথচারী থেকে শুরু করে অন্যান্য যে গাড়ি রয়েছেন, চালক রয়েছেন বা প্যাসেঞ্জার রয়েছেন, তাদের সকলের জন্য কিন্তু এটি নিরাপদ। এদিকে আগামী 2 দিন আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকবে পর্তুগালের অভ্যন্তরে বলা যায়, বিশেষ করে উত্তরাঞ্চলে পোর্তু, কুইমব্রা, সান্তারাই, ব্রাগানসা, যে যদিও সান্তারাই আমাদের সেন্ট্রাল জন্যই পড়ে, তারপরও কাস্টেলো ব্রাঙ্কো, ব্রাগা, এই যে অঞ্চলগুলো রয়েছে এই অঞ্চলে কিন্তু শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, জড়ো হাওয়া এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এটি এর আগের বছর আরো 15 দিন পূর্বে বা আরো 1 মাস পূর্বে কিন্তু শিলাবৃষ্টি হয়েছিল, এবছর কিন্তু সেগুলো কমে এসেছে। এবং সেই শিলাবৃষ্টির কারণে কিন্তু গত বছর চেরি বা যেটাকে সেরেজা বলা হয়, সেরেজা উৎপাদনের কিন্তু একটা জটিল পরিস্থিতি হয়েছে। তবে এবছর সেই ঝড়টা কিন্তু কিছুটা দেরিতেই এসেছে। তো সুতরাং আগামী 2 দিন যাদের বাইরে পরিকল্পনা রয়েছে আপনারা সে বিষয়ে একটু বাড়তি সতর্কতা নিয়ে আপনারা ভ্রমণ করবেন। তো এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।